না। সুপ্রিয় দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমরা যারা লেকচার প্রকাশনীর প্রোগ্রাম অনুশীল অনুসরণ করে পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামীকাল আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষা। তাই দাখিল অনলাইন মাদ্রাসা কর্তৃক তোমাদের গত আরবি প্রথম পত্র পরীক্ষায় আলফা আরবি প্রথম পত্র পরীক্ষায় সাজেশন দেওয়া হয়েছিল, বা গতকালকে বাংলা তোমাদের গল্পগুলো মার্ক করে দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ সেখান থেকে প্রায় সত্তর পঁচাত্তর পার্সেন্ট কমন ছিল। তাই তোমাদের লেকচার প্রকাশনী যারা আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা দেবে, তোমাদেরকে তোমাদেরকে আমরা সাজেশন দিচ্ছি, একটু খেয়াল। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সরব অংশ থেকে চারটা চারটা প্রশ্ন দেওয়া থাকবে, দুইটা প্রশ্নের উত্তর লিখতে হবে। আমরা তোমাদের এখানে বেশ কিছু প্রশ্ন দিয়েছি, এগুলো তোমরা তোমাদের যথাযথ গাইডে বের করবে, আর মূল বইতে আছে এগুলো। এগুলো পূর্বের বোর্ড পরীক্ষার প্রশ্ন থেকে। তোমাদের দুই দাগে থাকবে নাহু অংশ, এখান থেকে তোমাদের ছয়টা প্রশ্ন দেওয়া আছে, খেয়াল করো, তোমাদের লিখতে হবে চারটা প্রশ্ন, ঠিক আছে? আমরা এখানে তোমাদের বেশ কিছু প্রশ্ন দিয়েছি, তোমরা এখান থেকে এগুলো অনুশীলন করলে ইনশাল্লাহ এখান থেকেই আশা করা যায় কমন থাকবে। তোমরা তিন দাগে খেয়াল করো, তোমাদের কাওয়াইদ যাচাই পাঁচটার উত্তর দিতে হবে, আছে আটটা, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। তোমাদের চার দাগে থাকে আরবিতে অনুবাদ, বাংলায় অনুবাদ করতে হবে পাঁচটি। তোমাদের চার নম্বর প্রশ্নে বাংলা দেওয়া আছে, আরবিতে অনুবাদ করতে হবে। তোমাদের ছয় নম্বরে দরখাস্ত লিখতে হবে, যেটা আলিমে ভর্তি হওয়ার জন্য যে দরখাস্তটা আছে এটা করলে হবে। তোমাদের রচনা একটা লিখতে হবে। আমরা তোমাদের তিন থেকে চারটা রচনা দিচ্ছি, খুলুকুল হাসান, বিরুল আলেদাইন, ফাদিলাতুল্লাহ, ফাদিলাতুল ইলিম, এই তিনটা করো, এখান থেকে একটা পাবে ইনশাল্লাহ।